TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 এপ্রিল শুক্রবার আমি শিলচর হাইলাকান্দি ন্যাশনাল বাসন্তী পূজা কমিটিতে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দির বাসন্তী পূজা কমিটির মহাসপ্তমী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, প্রতি বছরের ন্যায় এবারও শিলচর হাইলাকান্দি সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে ধুমধাম করে মহাসপ্তমী পূজা অনুষ্ঠিত হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে। আজকে আমি শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং মহাসপ্তমী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা শিলচর ন্যাশনাল সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে খুব সুন্দর মনোহর বাসন্তী দেবীর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
নমঃ জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমো নমঃ। এষ সচন্দন পুষ্প বেল্লপত্রাঞ্জলি সায়ক বাহন সপরিবারস্থ বাসন্তী দুর্গে দেবী নমো নমঃ। আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে।
আপনারা দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে করে উনি অঞ্জলি দেওয়াচ্ছেন ভক্তদের।
এষ সচন্দন পুষ্প বেল্লপত্রাঞ্জলি সায়ক বাহন সপরিবারস্থ বাসন্তী দুর্গে দেবী নমো নমঃ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ন্যাশনাল হাই সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে যত সময় গড়াচ্ছে ভক্তদের রেকর্ড ভিড় বাড়তে দেখুন। এই দেখুন, এখানেও প্রচুর ভক্তদের বসে থাকতে দেখা যাচ্ছে। দর্শক, বর্তমানে আমি শিলচর প্রেমতলা সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রেমতলা সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে প্রতি বছরের ন্যায় এবারও ধুমধাম করে বাসন্তী মাতার পূজা আয়োজন করা হয়েছে এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রেমতলা সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে।
দর্শক, আপনারা শিলচর প্রেমতলা সার্বজনীন বাসন্তী পূজা কমিটির বাসন্তী মণ্ডপে খুব সুন্দর মনোহর বাসন্তী মাতার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। প্রেমতলা সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের ভিড় দেখুন। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা ভক্তদের ভিড়ই ভিড় দেখতে পাচ্ছেন। ওনারা মহাসপ্তমী পূজার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য বিশাল লম্বা লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রেমতলা সার্বজনীন বাসন্তী পূজা কমিটির সাধারণ সম্পাদক। আচ্ছা, জন্টুদা, বিগত কত বছর ধরিয়া এই যে বাসন্তী পূজা আয়োজন করছে? 22 বছর। মানে এইবার লইয়া 22 বছর হয়ে গেছে। তে প্রতি বছর এইরকম আপনারা ধুমধাম করে বাসন্তী পূজা করুন আর হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ বিতরণ করুন। আমরা দেখলাম আজকে হাজার হাজার ভক্তরা লাইনে দাঁড়াইছে মহাপ্রসাদ গ্রহণ করার লেগে। আজকে কিতা খিচুড়ি না অন্ন মাখা প্রসাদ?
আমরা অন্ন প্রসাদ, অন্ন মাখা প্রসাদ।
অন্ন মাখা প্রসাদ। কতজনের টার্গেট রাখছেন আজকে?
যতক্ষণ ভক্তবৃন্দ বা আছে তারা
মানে কেউরে খালি হাতে যেতে লিমিট। দর্শক, বর্তমানে আমি শিলচর প্রথম লিংক রোড অগ্রগামী ক্লাবে আছি। অল্প কিছুক্ষণ আগে শিলচর সোনাই রোড অগ্রগামী ক্লাবে মহাসপ্তমী পূজা অনুষ্ঠিত হয়েছে। এখন অঞ্জলি প্রদান করা হবে।
হর পাপং, হর ক্লেশং, হর শোকং, হরাশুভং, হর রোগং, হর ক্ষোভং।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর অগ্রগামী ক্লাবে শ শ ভক্তরা একসঙ্গে মহাসপ্তমী পূজার অঞ্জলি গ্রহণ করছেন।
হর মহাকালী কালিকে
পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে করে অঞ্জলি প্রদান করাচ্ছেন।
ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। নমঃ মহিষঘ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমঃ আয়ুর্দদাতু মে কালী পুত্রং দেহি সদাশিবে ধনং দেহি মহামায়ে নারসিংহী যশো মম। নমঃ এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমঃ সপরিবার ভগবতী বাসন্তী দুর্গা দেবতায় নমঃ।
শিলচর সোনাই রোড অগ্রগামী ক্লাবে খুব সুন্দর মনোহর মা বাসন্তীর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিংক রোড অগ্রগামী ক্লাবে অন্ন মহাপ্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে।
শ শ ভক্তরা লাইনে দাঁড়িয়ে রয়েছেন অন্ন মাখা প্রসাদ গ্রহণ করার জন্য। যারা অন্ন মাখা প্রসাদ বিতরণ করছেন, ওনারাও খুব আনন্দিত। যারা অন্ন মাখা প্রসাদ গ্রহণ করছেন, ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। বিশাল লম্বা লাইন দেখতে পাচ্ছেন।
মহাপ্রসাদ কি জয়!
এখানে অনেক দিদিদের মহাপ্রসাদ কি জয় ধ্বনি দিতে শোনা যাচ্ছে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখুন কি পর্যন্ত লম্বা লাইন দেখুন শিলচর প্রথম লিংক রোড অগ্রগামী ক্লাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর প্রথম লিংক রোড অগ্রগামী ক্লাবে যাব এবং মহাসপ্তমী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে মহাসপ্তমী পূজার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কি পর্যন্ত রেকর্ড ভিড় দেখা যাচ্ছে শিলচর প্রথম লিংক রোড অগ্রগামী ক্লাবে। দেখুন, ভক্তরা সবাই খুব আনন্দিত, উৎসাহিত। ওনারা আজকে বাসন্তী মাতার মহাসপ্তমী পূজার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য বিশাল লম্বা লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাই রোড কল্লোল সংঘতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, প্রতি বছর ন্যায় এবারও শিলচর সোনাই রোড কল্লোল সংঘে ধুমধাম করে বাসন্তী পূজা করা হচ্ছে। আজকে মহাসপ্তমী, অল্প কিছুক্ষণ আগে মহাসপ্তমী পূজা হয়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আমি শিলচর শহরের বাসন্তী পূজা মণ্ডপে মণ্ডপে যাব এবং বাসন্তী পূজার, মহাসপ্তমী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর শহরের বাসন্তী পূজার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। শিলচর সোনাই রোড কল্লোল সংঘে প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে। দেখুন, ওনারাও বাসন্তী মাতার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য এবং আশীর্বাদ গ্রহণ করার জন্য এসেছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, ভক্তরা সবাই খুব আনন্দিত এবং উৎসাহিত। দর্শক, আমরা সবাই জানি বৎসরে দুইবার দুর্গাপুজো হয়, একবার বসন্তকালে বাসন্তী পূজা এবং শরৎকালে শারদীয় দুর্গাপূজা। সুরথ নামে এক প্রচণ্ড প্রতাপশালী রাজা, উনি যুদ্ধে বিজয় লাভ করার জন্য মেধাসী ঋষির আশ্রমে উনি প্রথম দুর্গাপূজা করেছিলেন। পরে সেটি বাসন্তী পূজা নামে বিখ্যাত হয়েছিল। আরেকটি শরৎকালে ভগবান শ্রী রামচন্দ্র রাবণকে নিধন করার জন্য দুর্গাপূজা করেছিলেন, সেটি পরে শারদীয় দুর্গাপূজা নামে বিখ্যাত। দেখুন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে কল্লোল সংঘের বাসন্তী পূজাতে।
আজ আমাদের কল্লোল সংঘ প্রাঙ্গণে দেবী বাসন্তীর মহাসপ্তমী পূজা চলছে। আমরা বিগত 2011 সাল থেকে এই ক্লাব প্রাঙ্গণে আমরা বাসন্তী পূজা করে আসছি। এবার নিয়ে প্রায় 15 বছর চলেছে, কিন্তু 2020 এবং 2021 সালে মহামারী কোভিডের জন্য আমরা পূজা বন্ধ রাখতে বাধ্য হই। এবং এই পূজাটা সম্পূর্ণরূপে আমরা ক্লাবের সদস্যরা মিলেই করে থাকি। আমরা এমনিতে কোনো চাঁদা টাদা নেই না। এবং প্রতি বৎসর উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের ক্লাবের অ্যাক্টিভিটিস হিসাবে এখানে আমরা কল্লোল সম্মাননা প্রদান করে থাকি। শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাংস্কৃতিক সম্পাদক, খেলোয়াড়, সামাজিক কর্মকাণ্ডের বিশিষ্ট ব্যক্তিরা, শিক্ষাবিদ এবং সাংবাদিক বন্ধুরা, চিকিৎসক, এই সমাজে যাদের অবদান ভুলার নয়, তাদেরকে আমরা স্মরণ করে এই দিনে আমরা প্রতি বছর 5 থেকে 7 জনকে আমরা কল্লোল সম্মাননা প্রদান করে থাকি। এবার আমরা কল্লোল সম্মাননা প্রদান করেছি আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিশ্বতোষ চৌধুরী মহাশয় এবং খেলোয়াড় হিসাবে আমরা উঠতি খেলোয়াড় আসাম অনূর্ধ্ব 16 রাজ্য দলের অধিনায়ক ঋত্বিক ধর, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুব্রত ভট্টাচার্য, চিকিৎসক শিবাশিস নাথ, আমাদের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়কে আমরা এবার কল্লোল সম্মাননা প্রদান করেছি। আমাদের এই পূজা গতকালকে ধুমধাম করে ষষ্ঠী পূজা হয়েছে, আজকে মহাসপ্তমী পূজা। আমাদের এই বাসন্তী পূজার একটা বৈশিষ্ট্য হলো, আমরা প্রতিবার বাসন্তী পূজায় আমরা দেবী অন্নপূর্ণার আরাধনা করে থাকি। আগামীকাল অষ্টমী তিথিতে আমাদের অন্নপূর্ণা পূজাও হবে এবং এই চৈত্র মাসের শুক্লপক্ষের মহা অষ্টমী তিথিতে মা শ্যামাকালীরও পূজা আমরা করব। আমরা সেই আয়োজন নিয়েছি। আগামীকাল দিন দিবারাত্রি আমাদের পূজা চলবে। দিবা বাসন্তী পূজার অষ্টমী পূজা হবে এবং অন্নপূর্ণা পূজা হবে এবং রাত্রিতে আমাদের মহাশক্তির আরাধ্যা কালিকার পূজা হবে। পরবর্তী দিন নবমী দিন আমাদের মহাযজ্ঞ চলবে এবং আমাদের যে মহাপ্রসাদের আয়োজন, আগামীকাল আমাদের মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। আমাদের এস্টিমেট আমরা রেখেছি 2000 মোটামুটি।
আর আমরা এই উৎসব করতে যেসব ভক্তবৃন্দের সহযোগিতা পাই, তাদেরকেও আমি আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে আগামীকালের মহাপ্রসাদে সবার উপস্থিতি কামনা করছে কল্লোল সংঘ ক্লাব। আর আরেকটা কথা আবারই বলছি, আমরা এই পূজাটা আমাদের মেম্বাররা মিলেই করে থাকি। আমরা বাজার থেকে এমনিতে কোনো চাঁদা টাদা নিই না। কেউ যদি কোনো জিনিস দান সামগ্রী করে তাহলে আলাদা, বাকি এবং খুব সুন্দরভাবে সমাপ্ত হবে আমরা ধারণা। এবং দশমী দিন আমরা সকালবেলা আমাদের যাত্রা করি, কারণ আমরা এই পূজাটা শাস্ত্রীয় এবং ঘরোয়া পরিবেশে ষোড়শোপচারে আমরা পূজাটা করে থাকি। আর আপনাদের মাধ্যমে আবারও সবাইকে অভিনন্দন এবং আমন্ত্রণ।